দ্বিতীয় শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা তোমাদের সহজ পাঠ বই দ্বিতীয় ভাগ যেটা বিদ্যালয় থেকে পেয়েছো সেই বইটার দেখো, আমরা আগের দিন দ্বাদশ পাঠ বিশ্বম্ভর বিশ্বম্ভরবাবুর ডাক্তার বিশ্বম্ভরবাবুর যে গল্প, সেই গল্পটি পড়ছিলাম। এখানে দুটি চরিত্র প্রধান, ডাক্তারবাবু নিজে এবং শম্ভু। শম্ভু ডাক্তারবাবুর বেহারা এবং সেই ডাক্তারবাবুকে এক বিষম বিপদ থেকে রক্ষা করে। আমরা আগের দিন চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়েছিলাম, মানে আর উপায় নেই, এখানে রাত্রি কাটাতে হবে। ডাক্তারবাবু ঘাসের উপর কম্বল পাতলেন, লণ্ঠনটি রাখলেন কাছে, শম্ভুকে নিয়ে গল্প করতে লাগলেন। এতদূর পর্যন্ত পড়েছিলাম। এবার দেখো তারপরের থেকে শুরু করছি। এরপরে খুব বেশি কোনো ঘটনা নেই, একটি গুরুত্বপূর্ণ ঘটনা আছে যেখানে, আচ্ছা আমি বলছি তখন বুঝতে পারবে। এমন সময় বেহারাদের সর্দার বুদ্ধ এসে বললে, ওই যে কারা আসছে, ওরা ডাকাত সন্দেহ নেই। কেন কি রাত বিরতে ওরকম করে জঙ্গলের মধ্যে কাউকে ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছে, মানে সে অসৎ উদ্দেশ্যেই আসছে আসছে এটাই স্বাভাবিক। এবং ডাকাতির ভয় তখন সাংঘাতিকই ছিল। বিশ্বম্ভরবাবু বিশ্বম্ভরবাবু বললেন, ভয় কি, তোরা তো সবাই আছিস। তা তোরা তো সবাই আছিস মানে কি, পাঁচজন পালকিবাহক এবং শম্ভু নিজে, প্রায় ছয়জন। তাহলে শম্ভুকে বাদ দিয়েও পাঁচজন আছে। পাঁচজনের নাম কি দেখো, বুদ্ধ বললে, মানে বুদ্ধ একজন বেহার পালকিবাহক। বুদ্ধ বললে বলগু পালিয়েছে, পল্লুকেও দেখছি না। তাহলে বুদ্ধু, বলগু আর পল্লু, বেহারাদের নাম যদি জানতে চাই তাহলে তোমরা কিন্তু এটা এই জায়গাটা খুব ভালো করে মনে রাখবে। বক্সি লুকিয়েছে ওই ঝোপের মধ্যে, তাহলে চারজন হলো বুদ্ধু, বলগু, পল্লু আর বক্সি। ভয়ে বিষ্ণুর হাত পা আড়ষ্ট, তাহলে বিষ্ণু, সব মিলে পাঁচজন হলো, আর শম্ভু তো একজন আছেই, ছজন। তাহলে পাঁচজনের মধ্যে ছজনের মধ্যে মোট শম্ভুকে নিয়ে ছজন, তা শম্ভুকে বাদই দিচ্ছি, তার মধ্যে পাঁচজন। পাঁচজনের মধ্যে বুদ্ধ বলছে বলগু পালিয়েছে, মানে বলগু ওখানে ঘটনা যখন যখন ঘটছিল তখন সেখানে নেই। পল্লুও পল্লুকেও দেখতে পাচ্ছে না, মানে পল্লুও পালিয়েছে নিশ্চিতভাবে। বক্সি লুকিয়েছে ওই ঝোপের মধ্যে, তার মানে ঝোপ থেকে তো আর ওকে টেনে নিয়ে আসা যাবে না যে চলবাবু লড়াই কর। আর ভয়ে বিষ্ণুর হাত পা আড়ষ্ট, মানে সে ভয়ে ঠক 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 করে কাঁপছে, তার দ্বারা লাঠি চালানো বা লড়াই করা কিছুই হবে না। তাহলে এখানে লড়বার মতন যা বুঝতে পারা গেল, শম্ভু আছে আর বুদ্ধ। কেন কি বুদ্ধ এখনো পর্যন্ত নিজের স্ট্যাটাস কিছু জানায়নি, নিজে কোনো অবস্থায় আছে, লড়বার মতন মানসিক অবস্থায় আছে কি নাই, এই ব্যাপারগুলো কিন্তু লেখকও রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের দিকে বলেননি।
তাহলে ডাক্তারবাবু কেন বললেন যে তোরা তো আছিস, তোরা তো সবাই আছিস? তাহলে সবাই আছে বললেও ছিল সবাই, কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল দুজন উপস্থিত, আর দুজনের মধ্যে আবার দেখা গেল একজনকে লড়াই করতে। শুনে তো ডাক্তার ভয়ে কম্পিত। এবার ডাক্তারবাবুর ভয় লেগেছে, কেন কি প্রাণের ভয়, প্রাণের ভয়ের থেকেও বড় কথা অপঘাতে মরতে হবে, পরোপকার করতে যাচ্ছেন, ডাক্তারি করতে যাচ্ছেন, দুটো পয়সাই হয়তো পেতেন, কিন্তু বা দেখা যাচ্ছে যে মুখ পরিচিত খুব বেশি থাকলে মানে এড়ানো যায় না, বন্ধু হয়তো অনুরোধ করেছে বা পরিচিত খুব কাছের জন্য অনুরোধ করেছে, তো উপকারী হয়তো করতে যাচ্ছেন। তাহলে শুনে ডাক্তার তো ভয়ে কম্পিত, ডাকলেন শম্ভু। শম্ভু বলে আজ্ঞে। ডাক্তার বললেন এখন উপায় কি? তাহলে লুকিয়ে যেতে হবে, যদি দেখা যাচ্ছে সেরকম কোনো উপায় না হচ্ছে তাহলে তেমন হলে জঙ্গলের মধ্যে কোথাও লুকিয়ে যেতে হবে, জিনিসপত্র যা থাকবে থাক, ওগুলো ডাকাতে নিয়ে যাবে নিয়ে যাক, কিন্তু প্রাণটা তো বাঁচবে, বাবার দেওয়া প্রাণটা তো বাঁচবে। কথায় বলে যে আপনি বাঁচলে বাপের নাম, তো নিজে যদি না বাঁচি তাহলে বাবার নাম বলবো কেমন করে? তাহলে ডাক্তারবাবুর কিন্তু মনে মনে একটা সেকেন্ড প্ল্যান আছে যে শম্ভুকে নিয়ে পালিয়ে যাবে। কিন্তু শম্ভু বলল কি, ভয় নেই, আমি আছি। ডাক্তার বললেন ওরা যে পাঁচজন। শম্ভু বলল আমি যে শম্ভু। সব থেকে বড় কথা নামটার একটা মাহাত্ম্য আছে। শম্ভু মানে মহাদেব, মহাদেব শিব, মহাদিদেব, মহাদিদেব আদিদেব শিব, তার সাহসও সাংঘাতিক আর শক্তিও সাংঘাতিক। তার শক্তি এবং সাহসের কথা আমরা আগে পড়েছি। এই বলে উঠে দাঁড়িয়ে এক লম্ফ দিলে, গর্জন করে বললে খবরদার। ডাকাতেরা অট্টহাস্য করে এগিয়ে আসতে লাগলো। এদের ডাকাতদের অট্টহাস্যের কারণটা কি? কারণ হচ্ছে যে হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। অর্থাৎ চার পাঁচজন মিলে এই ডাকাতদের মোকাবেলা করাই মুশকিল হয়ে যায়, সেখানে শম্ভু একা একটা লাঠি নিয়ে, ও ওই ভাঙা লাঠি নিয়ে, মানে পালকির যে ভাঙা দণ্ড, সেই ভাঙা দণ্ড নিয়ে দাঁড়িয়ে আছে বীরের মতন, আর ওদিকে ডাকাত দলে এগিয়ে আসছে হাড়ে রেড়ে করে। তো ওরা কিন্তু ওই একজনকে ওরকম করে দাঁড়িয়ে থাকতে দেখে বেশ একটা আনন্দ পেয়েছে, মজা পেয়েছে, এবং তারা অট্টহাস্য করতে করতে এগিয়ে আসতে লাগলো। তখন শম্ভু পালকির সেই ভাঙা ডান্ডাখানা তুলে নিয়ে ওদের দিকে ছুঁড়ে মারলে। তারই এক ঘায়ে, মানে তারই এক আঘাতে তিনজন একসঙ্গে পড়ে গেল। তারপরে শম্ভু লাঠি ঘুরিয়ে যেই ওদের মধ্যে ঝাঁপিয়ে পড়ল, বাকি দুজনে দিল দৌড়। শম্ভুর নিজের লাঠি ছিল, আর তার আগে তিনজনকে ও ঘায়েল করেছে। তার পালকির যে মোটা, পালকির যে লাঠি, মানে কাঁধে যে বয়, কাঁধে বইবার জন্য মোটামুটি এরকম মোটা একটা বাঁশের মতন মোটা একটা দণ্ড থাকে লোহার, একদম নিরেট ভারী। তা সেটা ছুঁড়ে যদি মারা যায় ঘুরিয়ে, তাহলে তিন চারজনের মাথায় ঘাড়ে গর্দনে যদি লাগে ঠিকঠাক বুকে, তাহলে কিন্তু তারা ওখানেই ভূমি নেবে, মানে শয্যা নেবে।
আঘাতপ্রাপ্ত হয়ে আর উঠে দাঁড়ানোর ক্ষমতা থাকবে না। সেটাই হয়েছে। এরপরে যে দুজন আছে সেই দুজনকে লাঠি চালিয়ে বাগে আনতে পারা খুব একটা কঠিন কিছু নয়। শরৎচন্দ্রের পল্লীগ্রাম, সেখানে ওই রমা আর বেনি এরা দুজনে যে রমেশকে মারবার জন্যে যে লেঠেল লাগিয়েছিল, রমেশেরও যে লেঠেল ছিল সেই লেঠেল কিন্তু মানে রমেশের লেঠেল ছিল, উপরন্তু রমেশ নিজেই লাঠি চালিয়েছিল, তো সেও লাঠি চালিয়ে কিন্তু দু তিনজনকে অনায়াসে ঘায়েল করেছিল। একটা লাঠি চালক মানে ঠিকঠাক যদি লাঠি চালানো যায়, লেঠেল যারা, তারা কিন্তু লাঠির ঘায়ে চার পাঁচজনকে মাথা ফাটিয়ে শুয়ে দেবে, এরকম ক্ষমতা অনায়াসেই ছিল। তারপরে শম্ভু লাঠি ঘুরিয়ে যেই ওদের মধ্যে ঝাঁপিয়ে পড়লো, বাকি দুজনে দিল দৌড়। যেহেতু তিনজনকে পড়ে যেতে দেখেছে, আর তখন তাদের সাহস হয়নি যে ওই শম্ভুর সঙ্গে লড়াই করে। আর এমনিতেই শম্ভুর বিকট চেহারা, এখানে যেরকম চেহারা দেখছো যে ওই বুক চিতে দাঁড়িয়ে আছে, সেই চেহারাটা হচ্ছে শম্ভুর চেহারা। তখন ডাক্তারবাবু বললেন, মানে সব পালিয়ে গেল, পরিবেশ শান্ত হয়ে গেল, ভয়ের আর কিছু নেই। সেই সময় ডাক্তারবাবু বললেন, শম্ভু। শম্ভু বলে আজ্ঞে। এইটা সাংঘাতিক, মানে প্রভু বা মালিক ডাকলে এই যে আজ্ঞে বলে দাঁড়িয়ে থাকা, এই দাঁড়িয়ে থাকাটা ছিল তখনকার দিনের বেহারা বা চাকর বা ভৃত্য বা এই পালকিবাহক লেঠেল যাই হোক, তাদের কিন্তু একটা অবশ্য কর্তব্যের মধ্যে, মানে প্রভু ডেকেছে তো আজ্ঞে বলে পাশে দাঁড়িয়ে থাকবে। বিশ্বম্ভরবাবু বললেন, এইবার বাক্সটা বের করো। শম্ভু বললে, কেন, বাক্স নিয়ে কী হবে? সে একটু অবাক, মানে অবাক কী জন্য শোনো, তোমরা তো পড়ো, গল্পটা পড়ো, কিন্তু গল্পের ঠিকঠাক যে সুর, সেই সুরটা ধরতে পারো না। লড়াই হয়েছে, একটা জবরদস্ত লড়াই হয়েছে, ঘায়েল হয়েছে কজন? দুজন তিনজন ঘায়েল হয়েছে, কেন কি লাঠির ঘায়ে তিনজন পড়ে গিয়েছে আর দুজন পালিয়ে গিয়েছে। তাহলে শুশ্রূষা করবার দরকার পড়বে কার? যার আঘাত লেগেছে। শম্ভু ভাবছে কি, আমার তো আঘাত লাগেনি, আমার তো কিছুই হয়নি, আমাকে তো কেউ আঘাতই করতে পারেনি, তাহলে ডাক্তারবাবু আবার কাকে সেবা করবে বা ওই ওষুধের শিশি কার লাগবে? কেন কি তার মাথায় এটা নাই যে ডাক্তারবাবু ওই যারা ডাকাত, যারা ডাকাতি করতে এসেছিল, অসৎ উদ্দেশ্যে মানুষ মারতে এসেছিল, সম্পদ লুটতে এসেছিল, তাদের সেবা করবে বিশ্বম্ভরবাবু। এটা কিন্তু শম্ভুর ওই সাধারণ ছোট বুদ্ধিতে, ছোট মাথায় আটেনি। তার জন্য সে অবাক হয়ে বললে, শম্ভু বললে, কেন, বাক্স নিয়ে কি হবে? কেন কি সে আঘাতপ্রাপ্ত হয়নি, তার আঘাত লাগেনি, তাহলে ডাক্তারবাবু তো আর কারোর চিকিৎসা করার দরকার নেই। ডাকাত ডাকাতি করতে এসেছিলো, মার খেয়েছে, রক্ত পড়েছে, মরেছে, আধমরা হয়ে পড়ে আছে, ভালো, ওদের দিকে পরের দিন তুলে কোতোয়ালিতে দিয়ে দেবে, এটাই স্বাভাবিক। কিন্তু ডাক্তারবাবু বললেন, ডাক্তার বললেন ওই তিনটে লোকের ডাক্তারি করা চাই, ব্যান্ডেজ বাঁধতে হবে।
রাত্রি তখন অল্পই বাকি। বিশ্বম্ভরবাবু আর শম্ভু দুজনে মিলে তিনজনের শুশ্রূষা করলেন। এই শুশ্রূষা বানানটা দেখে নাও, এটা আসে শুদ্ধ বানান অশুদ্ধ বানান, শুদ্ধ বানানটি টিক দাও। এই সময় রামকৃষ্ণ মিশনের ক্লাস ফোর থেকে ফাইভে উঠবার সময় যে অ্যাডমিশন টেস্টগুলো হয়, সেই অ্যাডমিশন টেস্টগুলোতেও এই ধরনের কঠিন কঠিন কিছু শব্দ দেয়। শুশ্রূষা করলেন। সকাল হয়েছে, ছিন্ন মেঘের মধ্য দিয়ে সূর্যের রশ্মি ফেটে পড়ছে। একে একে সব বেহারা ফিরে আসে। বলগু এলো, পল্লু এলো, বক্সির হাত ধরে এলো বিষ্ণু। তখনও তার হৃৎপিণ্ড কম্পমান। তাহলে আমাদের ওই বুদ্ধুর কথা কিন্তু আর কিছু জানতে পারা গেল না। বুদ্ধ লড়াই হয়তো সাক্ষী, লড়াইটা দেখেছিল, বিশ্বম্ভরবাবুর পাশে হয়তো ছিল, কিন্তু তার লড়বার মতন সাহস হয়তো ছিল না বা প্রয়োজনও পড়েনি। তার জন্য যে চারজন পালিয়ে গেছিলো সেই চারজন কিন্তু এবার সুযোগ বুঝে ওরা এতক্ষণে সব দেখেছে, ঝোপের আড়ালে লুকিয়ে থেকে, গাছের আড়ালে লুকিয়ে থেকে বা গাছের মগডালে চেপে দূর থেকে মোটামুটি ঠিক দেখেছে যে চাচা আপন প্রাণ বাঁচা, যখন বিপদ তখন ঠিক পালিয়ে গিয়েছে, আবার যখন বিপদ কেটে গিয়েছে তখন ওরা আবার ঠিক দল বেঁধেই কিন্তু ফিরে এসছে। তখনও তার হৃৎপিণ্ড কম্পমান, যেহেতু সে ঘটনার সাক্ষী, অর্থাৎ লুকিয়ে লুকিয়ে দেখেছে যে কী হয়েছে ব্যাপারটা। পাঁচজন মিলে মারতে এসেছিলো, তারপরে শম্ভু একাই সবাইকে কাত করে দিয়েছে। এই ব্যাপারটা দেখার পর তার হৃৎপিণ্ড কিন্তু কম্পমান। তাহলে এই হলো আমাদের পড়া। এরপরে তোমাদের এখান থেকে যে সমস্ত অর্থ অর্থ বিপরীত শব্দ এবং বিশেষ করে তোমাদের পদ পরিবর্তন, টু এ পড়ছো এখন, টু এর মাঝে আকাশে, তাহলে এই সময় কিন্তু তোমাদের একটু একটু করে পদ পরিবর্তন ব্যাপারটা জানতে হবে। পদ পরিবর্তন মানে বিশেষ্য থেকে বিশেষণ বা বিশেষ্য থেকে ক্রিয়া বিশেষণ, এরকম করে আমরা পদ পরিবর্তনগুলোকে করব। অর্থলেখগুলো দেখে নাও, আমি আগের দিন যতটুকু পড়েছিলাম তার অর্থলেখ, বিপরীত শব্দ এগুলো করিয়েছিলাম, পদ পরিবর্তন করাইনি। আজকে যতটুকু পড়লাম তার অর্থলেখ এবং বিপরীত শব্দ বলে দেবো, আর সমগ্র বইটার মধ্যে যতগুলো আমরা পদ পরিবর্তন পেয়েছিলাম সেই পদ পরিবর্তন বলে দেবো। এটা দশ মিনিটের বেশি সময় নেবে না। বেহারা মানে আগের দিন বলেছিলাম চাকর, সর্দার মানে দলপতি, আড়ষ্ঠ, আড়ষ্ঠ ভাব মানে জড়সড়, আড়ষ্ঠ ভাব মানে চলৎ শক্তিহীন, আড়ষ্ঠ মানে দ্বিধাগ্রস্ত। যেমন নাটক বা আবৃত্তি করতে গিয়ে আমার প্রথম দিকে একটু আড়ষ্ঠ আড়ষ্ঠ ভাব ছিল, বা প্রথম দিকে আমি যখন এই তোমাদের জন্য ভিডিওগুলো করতাম তখন হয়তো একটু আড়ষ্ঠ আড়ষ্ঠ ভাব থাকে, কেন কি আমি আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো সবাই দেখবেন, সবাই শুনবেন, কমেন্ট করবেন, আমার নিজের বলবার ক্ষেত্রে সাবলীলতা কেমন থাকবে। তাহলে এই আড়ষ্ট ভাব মানে হচ্ছে জড়সড় ভাব। কম্পিত মানে কাঁপছে এমন। উপায়, উপায় মানে পথ। এই পথ মানে কিন্তু লাল মোরাম দেওয়া সড়ক পথ তা নয়। পথ কি, তাহলে উপায় কি? আমরা যেমন পড়াশুনো করি, পড়াশুনো করার পর বিভিন্ন জন বিভিন্ন পথে এগিয়ে যায়। তা পথ মানে এখানে দিক, তাহলে উপায় কি হবে মানে পথ। লম্ফ মানে লাফ, গর্জন মানে তীব্র স্বরে চিৎকার, খবরদার মানে সাবধান, ভাঙা মানে ভগ্ন, ঘায়ে মানে আঘাতে, একসঙ্গে মানে একত্রে বা একসাথে, লাঠি মানে দণ্ড, শুশ্রূষা মানে চিকিৎসা বা সেবা, দুটোই হয়। সকাল মানে এমনিতে আমরা সকাল বলতে যখন বেশ রোদ উঠে গিয়েছে, অন্ধকার অন্ধকার ভাব আর মোটেই নাই, সেই ব্যাপারটাকে সকাল বলা হয়। কিন্তু সকাল এর অর্থ আমরা প্রভাত বলতে পারি, ভোর বলতে পারি, প্রত্যুষ বলতে পারি, অনেকগুলোই বলতে পারা যায়। ছিন্ন মানে ছেঁড়া, রশ্মি, র তালেবস্যে ময়হস্যি, ময়ের উচ্চারণ হয় না, হিন্দিতে রশ্মি হয় কিন্তু বাংলায় রশ্মি, কিরণ, আলোকরেখা। হৃৎপিণ্ড মানে হৃদযন্ত্র, কম্পমান মানে কাঁপছে এমন, রাত্রি মানে নিশা বা নিশি। তাহলে এইগুলো হলো আমার অর্থ। এরপরে বিপরীত শব্দ, আজকের যেটুকু পড়লাম সেটুকুর মধ্যে বিপরীত শব্দ দেখো। ভয় তার বিপরীত সাহস, সন্দেহ নিঃসন্দেহ, উপায় নিরুপায়, আড়ষ্ট সচল বা আড়ষ্ট তার বিপরীত হচ্ছে সাবলীল, অট্টহাস্য তার বিপরীত মৃদুহাস্য, ভাঙা গোটা, বিপদ নিরাপদ, কষ্ট আরাম, আলগা দৃঢ় বা শক্ত, আন্দাজ নিশ্চিত। এরপরে এইটা খুব গুরুত্বপূর্ণ, পদ পরিবর্তন। পদ পরিবর্তন যদি তোমরা বুঝতে পারো তাহলে অনেক বাক্য গঠনের সুবিধা হয় এবং পদ পরিবর্তন তোমাদের আসবে, পরীক্ষায় আসে, ভালো স্কুলের প্রশ্নে পদ পরিবর্তন কিছু আসে। গ্রাম থেকে গ্রাম্য, গাঁ থেকে গেঁয়ো, দিন থেকে দৈনিক, মাস থেকে মাসিক, বৎসর থেকে, এগুলো কিন্তু আর নাই, আজকে ছিল না, কিন্তু পরপর পরপর আমি করে দিচ্ছি তোমাদের। বৎসর থেকে বাৎসরিক, পক্ষ থেকে পাক্ষিক, সপ্তাহ থেকে সাপ্তাহিক বা সাপ্তাহিকী, ঔষধ তার থেকে ঔষধি, ঔষধি গাছ বলি আমরা, যে গাছ থেকে ঔষধ পাওয়া যায় তাদের ঔষধি গাছ বলি। জঙ্গল থেকে জাঙ্গল, জাঙ্গল গাছ মানে বুনো গাছ, যে গাছগুলি জঙ্গলে জন্মায়। মেরুদণ্ড, মেরুদণ্ডী, মানুষ মেরুদণ্ডী প্রাণী, তবে অনেক ক্ষেত্রে মানুষের মেরুদণ্ড আছে কিনা সেটা বুঝতেও পারা যায় না, অনেকে মেরুদণ্ড বিক্রিও করে দেন। গাছ, গেছো, গাছ থেকে গেছো, গেছো বিড়াল, তার মানে যে বিড়াল গাছে গাছে চড়ে বেড়ায় বা গাছে থাকে। তৃষ্ণা, তৃষ্ণার্ত, মানে যার তৃষ্ণা পেয়েছে তাকে বলা হয় তৃষ্ণার্ত। পিপাসা থেকে পিপাসার্ত, আমার পিপাসা পেয়েছে মানে কি আমি পিপাসার্ত, আমার পিপাসা পেয়েছে, কিন্তু পদ পরিবর্তন করলে কি হয়, আমি পিপাসার্ত। জল থেকে জলীয়, জল থেকে জলজও হয়। লাল থেকে লালচে, রক্ত থেকে রক্তিম, ডাক্তার থেকে ডাক্তারি, সব কিছুতেই তোমার ডাক্তারি করা চাই, তাই না? তাহলে এই যে ডাক্তার থেকে ডাক্তারি, মাস্টার থেকে মাস্টারি, ওই স্টেশন মাস্টার, কিন্তু ওই ক্ষেত্রে মাস্টারি কথাটা খাটে না। পশ্চিম থেকে পশ্চিমা, পূর্ব থেকে পূর্বা, উত্তর এখানে নাই, পূর্ব পশ্চিম কথাটা আছে বইয়ের মধ্যে, কিন্তু পশ্চিম পূর্ব উত্তর দক্ষিণ সবগুলোই আমি বলে দিচ্ছি। পূর্ব থেকে পূর্বা, উত্তর থেকে উত্তরা বা উত্তরে, বইছে হাওয়া উত্তরে, গল্প বলে থুত্থুরে, তাহলে উত্তরে হাওয়া বইছে মানে উত্তর দিক থেকে যে হাওয়া বয়ে আসছে। দক্ষিণ মানে দক্ষিণ থেকে দক্ষিণা, দক্ষিণা বায়ু। মাঠ থেকে মেঠো, মেঠো ইঁদুর। সন্ধ্যা থেকে সান্ধিক বা সন্ধ্যাকালীন, আমরা গ্রামের দিকে যখন বাস করতাম তখন দেখতাম বাবাকে সন্ধ্যাকালীন বা সান্ধিক আহ্নিক সেরে তারপরে খাওয়া দাওয়া করতেন। অহ্ন থেকে আহ্নিক, মধ্যাহ্ন, তাহলে মধ্যাহ্নিক। জিজ্ঞাসা, তার থেকে পদ পরিবর্তন করলে হবে জিজ্ঞাসু। ডাকাত থেকে ডাকাতি, রোগ রোগী, মাটি মেটে, মেটে আলু, তার মানে মাটিতে যে আলু হয়, লাল আলু বা রাঙা আলু, তাকে মেটে আলু বলা হয়। দেহ দৈহিক, দেশ, দেশ তোমাদের এখানে নাই, একই রকম শব্দের সঙ্গে আছে বলে তার জন্য ওই দেহ থেকে দৈহিক, দেশ থেকে দৈশিক একই রকম বলে আমি এখানে জুড়ে দিয়েছি। সর্দার থেকে সর্দারি, সব কিছুতেই সর্দারি করতে যাওয়া ভালো নয়। ভয় থেকে ভীত, কম্প থেকে কম্পিত, আর মেঘ থেকে মেঘলা। তাহলে এই হলো আমার পদ পরিবর্তন। তাহলে গোটা গল্পটা পড়ব, গল্পটার মধ্যে বেশ মজা করে আমরা যে সমস্ত তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আলোচনা করব, তার থেকে আমরা অনেক কিছু নতুন নতুন জানতে পারি। আর তারপরে তোমাদের প্রশ্নের উত্তর দেখবে তোমরা এবার প্রশ্ন যখন করতে যাবে, উত্তর করতে যাবে, তখন দেখবে বেশিরভাগ উত্তরই পারবে। যদি কোনো উত্তর না পারো তাহলে টেক্সট বই থেকে সেগুলো খুঁজে নিয়ে উত্তরগুলো করবে। আজকে এ পর্যন্তই, পরের দিন আমরা তাহলে আমাদের ইয়ের গল্পটা হয়ে গিয়েছিল, হ্যাঁ, উদ্ধব মণ্ডল জাতিতে সদ্গোপ ত্রয়োদশ পাঠ, এটা হয়ে গেছিল। এরপরে একদিন তোমাদের একটা ইয়ে পড়াবো, মানে কবিতা পড়াবো, এই স্টিমার আসছে ঘাটে বেলা পড়ে আসছে বেলা, এই কবিতাটা পড়াবো, বা অন্য আরও যে দু একটা কবিতা আছে সেই কবিতাগুলো পড়াবো। দেখবে কবিতাগুলোর অসম্ভব ভালো মানে অর্থও খুব ভালো, এবং তার ভেতরের যে কাহিনী, যে গল্প, সেই গল্পগুলো আমাদের দিকে দেখবে মোহিত করে দেবে। তাহলে আজকে এ পর্যন্তই।